দৈনিক কতজন শিশু যাচ্ছে, কতজন মহিলা যাচ্ছে, কি মর্মান্তিক অবস্থা যাচ্ছে। যে গোষ্ঠী এই মজলুমদের কাছে খাবার পৌঁছাতে বাধা দেয়, পানি ওষুধ পৌঁছাতে বাধা দেয়, ওষুধ গ্রহণ করার সময় হত্যা করে শেষ করে দেয়, বোমা মেরে শেষ করে দেয়, খাবার গ্রহণ করার সময় শেষ করে দেয়, সেই জালেমদের কথা কি বলবেন? আজকে যে কথাটা আমি আমাদের সবাইকে বলতে চাচ্ছি, জুলুম যেরকম কবিরা গুনাহ, অনেক বড় কবিরা গুনাহ জুলুম। জুলুমের পাশে আরেকটা কবিরা গুনাহ আছে, ওটার কথা আমরা কম আলোচনা করি, কম চিন্তা করি। ওই কথাটা আজকে আমি বলতে চাচ্ছি। এক নম্বর আমাকে, আমাদের সবাইকে, জুলুম, অত্যাচার করা হারাম, কঠিন কবিরা গুনাহ, এবং জালেমের প্রতিশোধ, জালেম থেকে প্রতিশোধ আল্লাহ নেন, তবে কখনো নগদ, কখনো একটু দেরিতে ছাড় দেন। আল্লাহর কাজের অনেক হিকমত আছে, আল্লাহু ইয়ালামু আনতুম লা তা'লামুন, আল্লাহ জানেন আল্লাহর হিকমত, আমরা জানি না। কিন্তু যেটা আমরা জানি, আল্লাহ আল্লাহ রাসূল আমাদেরকে জানিয়েছেন, কিন্তু আমরা উদাসীন হয়ে আছি, সেটা হলো যখন আমি দেখি কারো উপরে জুলুম হচ্ছে, তখন আমার কোনো দায়িত্ব আছে কিনা। যদি আমি দেখি কারো উপরে জুলুম হচ্ছে, দায়িত্ব হলো আমি জুলুম থেকে তাকে কি করা, রক্ষা করা, বাঁচানোর চেষ্টা করা, আমার সাধ্য যতটুকু আছে তাকে তার পাশে দাঁড়ানো, তাকে বাঁচানোর চেষ্টা করা, জুলুম থেকে রক্ষা করার চেষ্টা করা। এটাকে বলে নুসরত। এটাকে বলে কি? নুসরত। মজলুমকে জুলুম থেকে বাঁচানোর চেষ্টা নাম হলো নুসরত। এটা ফরজ, যার যার সাধ্য অনুসারে। আর যদি আমি নুসরত করলাম না, তারটা তাই সে বুঝে, আমি আমার তালে আছি, আমি আমার তালে আছি। জালেমকে পাকড়াও করা, মজলুমের পাশে দাঁড়ানো, মজলুম থেকে জুলুম থেকে বাঁচানোর চেষ্টা করা, এই চেষ্টা যদি আমি না করি, মজলুমকে জালেমের হাওয়ালা করে দিলাম, ছেড়ে দিলাম জালেমের হাতে, সে যা ইচ্ছা তা করো, এটা একটা পাপ কিনা? হ্যাঁ, ওই পাপের নাম তো জুলুম। আর মজলুমকে জালেমের হাতে ছেড়ে দেওয়া, তার সাহায্য করার জন্য এগিয়ে না আসা, চেষ্টা না করা, এটাকে বলা হয় খিজলান। জুলুম তো আরবি শব্দ, তো আমি জুলুমের বিপরীতে যে শব্দটার আরবিটা বললাম খিজলান। বলেন, একটা হলো জুলুম আর একটা কি? খিজলান। আরবি শব্দ শিখতে হবে, খালি আমাদের দায়িত্ব দিয়ে না যে সব আমরা বাংলা শিখে শিখে ইংরেজি শিখে শিখে আপনাদেরকে সব বলবো, আপনারা কিছু আরবি শিখেন। খিজলান, খিজলান মানে হলো আমি দেখছি আমার এক ভাই অপদস্থ হচ্ছে, কিন্তু আমি তার সাহায্যে এগিয়ে আসলাম না, যে তার উপর জুলুম করছে ওই জালেমের হাতে তাকে ছেড়ে দিলাম, তারটা সে বুঝক। এই কাজটাকে বলে খিজলান। এটা জুলুমের চেয়েও বড় গুনাহ। জুলুম যেমন গুনাহ, মজলুমকে জালেমের হাতে ছেড়ে দেওয়া, জুলুম থেকে রক্ষা করার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ না করা, তার সাহায্যে এগিয়ে না আসা, এটাও জুলুম, এটাও আরেক কবিরা গুনাহ, এটাও আরেক কবিরা গুনাহ। আপনার সামনে একজনকে একজনে পিটাচ্ছে, আপনি ধরছেন না, আরে হাত ধরেন, এর সরান, ওরে সরায় নেন, একে সরিয়ে নেন, আপনি তামাশা দেখছেন। কারো উপরে জুলুম হচ্ছে আর আমি তামাশা দেখছি, এটা হারাম, কবিরা গুনাহ। তো এখন মুসলমানদের সবচেয়ে বড় শত্রু কে? মুশরিক এবং কি ইহুদিরা। এটা তো কোরআনে আছে, আশাদ্দুন নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। 5 নম্বর পারার শেষে, 6 নম্বর পারার শেষে, 6 নম্বর পারার শেষ পৃষ্ঠায়, শেষ পৃষ্ঠার শেষের দিকে মুসলমানদের মুমিনদের সবচেয়ে বড় শত্রু ইহুদিরা এবং মুশরিকরা। তো তারা তো জুলুম করবেই, কিন্তু যাদের দায়িত্ব ছিল নুসরত করা, পাশে দাঁড়ানো, পাশের আরব দেশগুলো সবাই খামোশ, যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে না। ভিতরে ভিতরে কোনো কিছু যে করছে না তা আমরা বলবো না, কিন্তু এত বুজদিল, কোনো সাহস নাই, হিম্মত নাই, হ্যাঁ, ইমানি চেতনা নাই।